আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয় খুব সাম্প্রতিক একটি বিষয়। আমরা সকলেই অবগত রয়েছি, সংবিধান সংস্কার কমিশন গঠন হয়েছে এবং সেই সংস্কার কমিশন ইতোমধ্যে রিপোর্ট সাবমিট করেছে। তো সেই প্রেক্ষিতে যে রিপোর্ট সাবমিট করেছে সেই সংস্কার বাস্তবায়ন করা সত্যি খুব দুরূহ কাজ কিনা, এটি কোনো কঠিন চ্যালেঞ্জের কাজ কিনা, বাস্তবতা কি বলে, কমিশনে কি আছে, বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব এবং সেই লক্ষ্যে একটি খসড়া প্রতিবেদনও তৈরি করেছি আমি, যেই প্রতিবেদনের সূত্র ধরে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব এবং সংবিধান সংস্কার কমিশনের যারা সদস্য ছিলেন, যিনি প্রধান ছিলেন, তারা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি বিষয়গুলো তুলে ধরলেন, কোন কোন গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আসছে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এই যে আলোচনা করব সেই আলোচনার শিরোনাম হচ্ছে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশবাস্তবায়ন ও চ্যালেঞ্জ কি সত্যি কঠিন। গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশকে একটি কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বেশ কিছু লিখিত প্রস্তাবনা দিয়েছে, যেখানে দেশটির সাংবিধানিক নাম ও রাষ্ট্রীয় মূলনীতি সহ গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে পরিবর্তন আনার জন্য জোর সুপারিশ করেছেন। বাংলাদেশের বর্তমান সাংবিধানিক নাম নামে থাকা প্রজাতন্ত্র ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলো বাদ দিয়ে সেখানে নাগরিকতন্ত্র ও জনগণতন্ত্রী বাংলাদেশ নাম ব্যবহার করার সুপারিশ করেছে এই সংবিধান সংস্কার কমিশন। সংবিধানে বাংলাদেশের জনগণকে জাতি হিসেবে বাঙালি উল্লেখ করে যে বিধানটি রাখা হয়েছে সেটি বিলুপ্ত করে দেশটির নাগরিকদের বাংলাদেশি হিসেবে পরিচয় দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সেই সঙ্গে প্রস্তাব করা হয়েছে রাষ্ট্রীয় মূলনীতি পরিবর্তন করার। বর্তমান সংবিধানে রাষ্ট্রের মূলনীতি হিসেবে বলা হয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। এগুলোর পরিবর্তে নতুন মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুতত্ত্ববাদ এবং গণতন্ত্রের কথা সুপারিশ করা হয়েছে কমিশনের রিপোর্টে। বর্তমান এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। বাড়াতে বলা হয়েছে সংসদের আসন সংখ্যাও। এছাড়া সরকার ও জাতীয় সংসদের মেয়াদ এক বছর হ্রাস করে চার বছর করার একটি সুনির্দিষ্ট সুপারিশ প্রদান করা হয়েছে। রাষ্ট্রপতির মেয়াদ রাখতে বলা হয়েছে চার বছর। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন ইলেকট্রা ইলেকট্রাল কলেজ বা নির্বাচক মণ্ডলীর ভোটের মাধ্যমে।
আমরা যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের আমরা সংবিধান দেখি, সেখানকার এই যে কনসেপশন, সেই কনসেপশনটি এখানে সংযোজন করার চেষ্টা করা হয়েছে। একই ব্যক্তি দুবারের বেশি রাষ্ট্রপতি থাকতে পারবেন না বলে সুপারিশ করা হয়েছে। প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি না থাকা, সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স একুশ বছর করা এবং সংসদে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার বানানোর প্রস্তাব এখানে প্রদান করা হয়েছে। একজন সংসদ সদস্য প্রধানমন্ত্রী পদে থাকলে দলীয় প্রধান ও সংসদের নেতা হিসেবে তিনি থাকতে পারবেন না, তার সুস্পষ্ট বিধান এখানে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোট পুনঃপ্রতিষ্ঠা এবং সংবিধানের বিতর্কিত সত্তর অনুচ্ছেদ পরিবর্তন করার পরামর্শ প্রদান করেছেন এই কমিশন। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ প্রস্তুত করতে গিয়ে প্রায় এক লাখ মানুষের মতামত নেওয়া হয়েছে বলে কমিশনের পক্ষ থেকে বা কমিশনের তরফ থেকে এটি ইনফর্ম করা হয়েছে সংবাদ সম্মেলন করে। কমিশনের সদস্যদের পাশাপাশি বত্রিশ জন গবেষক এতে কাজ করেছেন এবং নিরলসভাবে পরিশ্রম করেছেন। ক্ষমতার ভারসাম্য বিধান। দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য বিধানে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছে এই কমিশন। বর্তমান সংবিধানে দেশের প্রধানমন্ত্রীকে একচ্ছত্র আধিপত্য ক্ষমতা দেওয়া হয়েছে, যা স্বৈরতন্ত্রের পথ তৈরি করে দিয়েছে বলে কমিশন তাদের মতামতে এই কথাগুলো ব্যক্ত করেছেন। সেই কারণে যাতে কোনো এক ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত হয়ে না পড়ে, কেন্দ্রীভূত হতে না পারে, সেজন্য রাষ্ট্রের তিনটি অঙ্গ এবং নির্বাহী বিভাগের দুটি পদ অর্থাৎ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সংবিধান সংস্কার কমিশন একটা চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছেন বর্তমান সংবিধান সংশোধন কমিশন বা সংস্কার কমিশন। রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী ও সংসদের বিরোধী দলীয় নেতা এবং সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকারদের পাশাপাশি অন্যান্য দলের প্রতিনিধিত্বকারী একজনকে এই কাউন্সিলে রাখার সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সংসদ সদস্যরা যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে সেজন্য নিজ দলের বিপক্ষে বিপক্ষে ভোট দিতে পারবে বলেও সুপারিশ করেছে সংবিধান কমিশন। সংবিধান সংস্কার কমিশন মনে করে প্রধানমন্ত্রীর জাতীয় সংসদে অনাস্থা ভোটের মুখোমুখি হওয়া দরকার এবং সেই লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করার সময় এসেছে। সে কারণে সত্তর অনুচ্ছেদ দ্বারা যাতে প্রধানমন্ত্রী কেবলমাত্র সুরক্ষিত না হন সেজন্য সংবিধান সংস্কার কমিশন কিছু সংস্কারের প্রস্তাব করেছে। তবে অর্থ বিলের ক্ষেত্রে সংসদ সদস্যরা বিরোধিতা করতে পারবেন না বলে সুপারিশে উল্লেখ রয়েছে। দুই কক্ষের সংসদ বাড়ছে আসন।
বর্তমান এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। বাড়াতে বলা হয়েছে সংসদের আসন সংখ্যা। এক্ষেত্রে সংসদের নিম্ন কক্ষে চারশো আসন রাখার প্রস্তাব করা হয়েছে, যার মধ্যে একশোটি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তবে সংরক্ষিত হলেও আসনগুলো আসনগুলোতে নারী প্রতিনিধিরা আসবেন প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। অন্যদিকে সংসদের উচ্চ কক্ষে আসন রাখার কথা বলা হয়েছে একশো পাঁচটি। এক্ষেত্রে উচ্চ কক্ষের সদস্য নির্ধারিত হবে আনুপাতিক পদ্ধতিতে, অর্থাৎ সাধারণ নির্বাচনে একটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের হার অনুসারে তার উচ্চ কক্ষে আসন পাবে। দুই কক্ষ মিলে যাতে সকলের প্রতিনিধিত্ব থাকে তার জন্য একই সঙ্গে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নিম্নকক্ষ, কিন্তু সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের উচ্চ কক্ষে তৈরি করার জন্য সুপারিশ করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টে। দুঃখিত। সংবিধান সংস্কার কমিশন ছাড়াও আরো তিনটি কমিশন তাদের সংস্কার প্রস্তাবনা জমা দিয়েছে সরকারের কাছে। সেগুলো হলো নির্বাচন ব্যবস্থা, পুলিশ এবং দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন। রাষ্ট্র সংস্কারে তারা যেভাবে প্রস্তাব দিয়েছে সেগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে সরকার। উল্লেখ্য যে বিগত সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারের দুই ধাপে এগারোটি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। সেগুলো হলো সংবিধান, বিচার, নির্বাচন ব্যবস্থা, পুলিশ দুর্নীতি দমন পুলিশ দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন, স্থানীয় সরকার, শ্রম, স্বাস্থ্য, গণমাধ্যম ও নারী বিষয়ক সংস্কার কমিশন। ইতোমধ্যে চারটি কমিশনের প্রতিবেদন জমা পড়েছে। একটি কমিশনের প্রতিবেদন জানুয়ারির শেষ সপ্তাহে জমা পড়বে এবং বাকি কমিশনের রিপোর্টগুলো ফেব্রুয়ারি মাসের মধ্যে সরকারের নিকট হস্তান্তর করার কথা রয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে যে সুপারিশগুলো দিয়েছে বা দিচ্ছে বা দিবে সেগুলো বাস্তবায়ন করা কতটা কঠিন হবে, কতটা জটিল হবে এবং কতটা অসম্ভব কিংবা সম্ভব হবে সেটি এখন সামনে এসেছে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের গঠিত কয়েকটি সংস্কার কমিশনের সুপারিশ সহ রিপোর্ট দিলেও এসব সুপারিশ কতটা বাস্তবায়ন হবে কিংবা আদৌ হবে কিনা, অথবা বাস্তবায়নের ক্ষেত্রে কোন বিষয়গুলো চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে তা নিয়ে নানা ধরনের আলোচনা এবং বিতর্ক এবং বিভিন্নমুখী বক্তব্য আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকেও শুনতে পাচ্ছি। কিছু কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হলে সংবিধান সংশোধন করতে হবে, আর কিছু সুপারিশ বর্তমান অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে বাস্তবায়ন করতে পারলেও গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে যা কিছু হচ্ছে সবই আগামী সংসদে অনুমোদন করতে হবে। কাজেই এর ভবিষ্যৎ নির্ভর করছে পরের নির্বাচনের মাধ্যমে যেই সরকার ক্ষমতা গ্রহণ করবে তাদের সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত গ্রহণ করা এবং সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকার উপরে।
ফলে অনেকের মধ্যে এই সংশয় আছে, সংস্কার বিষয়ক সব সুপারিশ পরবর্তী সংসদে নাও গ্রহণ করতে পারে। রাজনৈতিক দল, বিশ্লেষক ও সংস্কার কমিশনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের কেউ কেউ বলছেন, সুপারিশগুলো সব দলের কাছে গ্রহণযোগ্য না হলে কিংবা তাদের মধ্যে যদি ন্যূনতম ঐক্যমত না হয় তাহলে পরে অনেক গুরুত্বপূর্ণ সংস্কার সুপারিশ শেষ পর্যন্ত কাগজে হয়ে থাকবে। এটি অনেকটা হলফ করে বলা যেতে পারে। সামগ্রিক সংস্কার ইস্যু ইস্যুর ভবিষ্যৎটা শেষ পর্যন্ত জনগণের ম্যান্ডেটের উপর নির্ভর করবে। প্রসঙ্গত, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতার জের ধরে দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর সংস্কার ইস্যুটি ব্যাপকভাবে আলোচনায় আসলেও শেষ পর্যন্ত দলগুলোর মধ্যকার গণতন্ত্রের ক্ষেত্রে তা খুব বাস্তবায়নের পথ উন্মোচিত করেনি। তখন গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর, Representative People's Order nineteen seventy two বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হলেও নির্বাচনী কার্যক্রমে তার যথাযথ প্রয়োগ কখনোই হয়নি বলে আমরা সেই তথ্য আমাদের কাছে রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে সামনে উঠে এসেছে রাষ্ট্র সংস্কারের বিষয়টি। অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্ব গ্রহণ করার পর সংস্কারের রূপরেখা নির্ধারণের জন্য সুপারিশ প্রণয়নের লক্ষ্যে এখন পর্যন্ত মোট এগারোটি কমিশন গঠন হয়েছে। এরই মধ্যে ব্যাপকভাবে আলোচনায় এসেছে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট। বিশেষ করে সংবিধান সংস্কার গঠিত কমিশনের সুপারিশগুলোর মধ্যে বাহাত্তরের সংবিধানের মূলনীতি পরিবর্তনের বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এবং নানান ধরনের এর পক্ষে বিপক্ষে কথা শোনা যাচ্ছে। উল্লেখ্য যে এই কমিশন সংবিধানে পরিবর্তন এনে বর্তমান এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করা, সরকার ও জাতীয় সংসদের মেয়াদ এক বছর কমিয়ে চার বছর করা, প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি না থাকা, সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স একুশ বছর করা এবং সংসদের বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার বানানোর প্রস্তাব করেছে। এছাড়া একজন সংসদ সদস্য প্রধানমন্ত্রী পদে থাকলে দলীয় প্রধান ও সংসদ নেতা হিসেবে থাকতে পারবেন না, এমন এমন প্রস্তাবও এখানে সন্নিবেশিত করা হয়েছে। এটা শুধু চ্যালেঞ্জের বিষয় নয়, বরং এখানে বাস্তবতার বিষয়টি হলো সংস্কার হবে সংস্কার হবে আর কি হবে না সেটি ঠিক করবে জনগণের ভোটে নির্বাচিত সংসদ ও জনপ্রতিনিধিরা। দ্রুত নির্বাচনের মাধ্যমে সংসদ হলে সবার সব প্রস্তাব সংসদে যাবে, সেখানে এগুলো নিয়ে আলোচনা হবে, তারপর দেশ ও জাতির জন্য যেটা যেমন করা দরকার সংসদে হয়তো সেটিই হবে। আর এই ট্র্যাডিশনের বাইরে গণতান্ত্রিক রাষ্ট্রে তেমন কিছু করবার আছে বলে মনে করার কোনো কারণও থাকতে পারে না। সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা দরকার হবে সংবিধান সংশোধন করে কোনো কিছু গ্রহণের জন্য। কাজেই এই যে ম্যাসিভ যে সমস্ত অ্যামেন্ডমেন্টগুলোর কথা বলা হচ্ছে, এগুলো পার্লামেন্টে পরবর্তী সরকার যদি অনুমোদন না দেয়, পরবর্তী সরকারের যদি প্রতিনিধিরা যদি এর বিরোধিতা করে, তাহলে পরে এই সমস্ত বিষয় অর্থহীন হয়ে পড়বে। সংসদ ছাড়া এসব আলোচনার গুরুত্ব কতটা রয়েছে সেই প্রশ্ন এখন অনেক রাজনীতিবিদদের মুখেই আমরা শুনতে পারি। সুপারিশগুলো বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভূমিকা হবে কেন্দ্রীয় ভূমিকা, এটি তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। রাজনৈতিক দলগুলো যদি এই এই সুপারিশগুলো বাস্তবায়নের ব্যাপারে যদি গড়িমসি করে কিংবা যদি অনাগ্রহ দেখায়, তাহলে এই ধরনের বিষয়গুলো অর্থহীন হয়ে পড়বে। আর এটা সফল হবে তখনই যখন রাজনৈতিক দলের সদস্যরা কিংবা পরবর্তীতে যারা সরকার গঠন করবে তারা যদি এই বিষয়ে আগ্রহ প্রকাশ করে এবং এটির বৈধতা প্রদান করে। রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার, ছাত্ররা, সামরিক বেসামরিক আমলাতন্ত্র সবার মধ্যে একটি ঐক্যমত প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। অন্তত কৌশলগত বিষয়ে একমত হতে হবে, কারণ নির্বাচনের পর যে সরকার হবে তাকে পাঁচ আগস্ট থেকে হয়ে যাওয়া সমস্ত ঘটনা বা ইতিহাস বা পরিক্রমার বৈধতা প্রদান করতে হবে। তা না হলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও বৈধতার ক্রাইসিস ভোগ করবে এবং তারাও এই যে অবৈধতার বিষয়গুলো সামনে আসবে তখন তাদেরও বিচারের মুখোমুখি হতে হবে। সংস্কার কর্মসূচিকে রেটিফাই করতে হবে। সব সংস্কার কর্মসূচির জন্য রাজনৈতিক ও আমলাতান্ত্রিক সংস্কৃতির পরিবর্তন জরুরি। নতুন বাংলাদেশের যে ভীষণ তা নিয়ে অঙ্গীকারটাও জরুরি, না হলে এসব কিছু কাগজে কলমে থেকে গেলেও এটি অবাক হওয়ার কিছু থাকবে না। বাংলাদেশের সংস্কার সংস্কারের প্রসঙ্গে আগেও এসেছে, কিন্তু রাজনৈতিক দল ক্ষমতায় এসে অনেক কিছু বাস্তবায়ন করেনি কিংবা নিজেদের ইচ্ছে অনুসারে সংবিধানের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করেছে। কাঙ্ক্ষিত যে পরিবর্তন, কাঙ্ক্ষিত মাত্রার যে প্রত্যাশা, সেগুলো কিন্তু পূরণ হয়নি। কাজেই যেহেতু সবকিছুর মূলে রয়েছে জনগণ, জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে, তাদের হাত ধরেই এই উদ্যোগগুলোকে সফল করতে হবে। যদি সেটা করা সম্ভব হয় তাহলে এই সমস্ত কিছু একটি অর্থ খুঁজে পাবে। সব দল একমত হয়েছে কিনা এটি আগে নিশ্চিত করতে হবে এবং সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে করতে পারলে সেটি সবচেয়ে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। হয়তো সুপারিশগুলো নিয়ে আলোচনা হবে, আরও চুলচেরা বিশ্লেষণ হবে, অনেক প্রবন্ধ হবে, উপসম্পাদকীয় হবে, টকশো হবে, আলোচনার মধ্য দিয়ে অনেক কিছু বিষয় সামনে চলে আসবে। তখন দেখা যাবে তারা একমত হতে পারবেন কিনা। সব রাজনৈতিক দলের এই এই একতাই প্রথম চ্যালেঞ্জ, যে বাংলাদেশের যারা রাজনৈতিক দল রয়েছে তারা একটি ইউনিটি গ্রহণ করে একটি প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে কিনা। তবে শেষ পর্যন্ত বাস্তবায়ন নির্ভর করবে জনগণের ম্যান্ডেটের উপর। কাজেই যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত আছি বা যে বিষয়টি আলোচনা করছি, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশবাস্তবায়ন ও চ্যালেঞ্জ কি সত্যি কঠিন, এটি এর অর্থ বুঝবার জন্য আর তেমন কোনো বক্তব্যের প্রয়োজন হবে না বা তেমন কোনো জ্ঞান অর্জনের প্রয়োজন হবে না।
এই সমস্ত রিপোর্টগুলো তখনই অর্থ খুঁজে পাবে, এই কমিশন তখনই সার্থকতা খুঁজে পাবে যখন রাজনৈতিক দলের সদস্যরা যারা মেম্বার অফ পার্লামেন্ট হবেন তারা যদি এই সমস্ত বিষয়গুলোর বৈধতা তাদের পরবর্তী সরকারের মেয়াদে পার্লামেন্টের মাধ্যমে দেয়, তাহলে পরে এই সমস্ত কিছু যেমন একটি মাত্রা খুঁজে পাবে, একই সাথে পাঁচ আগস্টের পরে যত ধরনের কমিশন রিপোর্ট, অন্তর্বর্তীকালীন সরকার তার সব কিছুর বৈধতা খুঁজে পাবে। আদারওয়াইজ রাজনৈতিক দলের সাথে ঐক্যমত প্রতিষ্ঠা করতে না পারলে এই সব কিছু ভেস্তে যাবে, কোনো কমিশনের রিপোর্ট টিপোর্ট এগুলো কোনো কিছুই আর অর্থ খুঁজে পাবে না, অর্থহীন একটি বিষয়ে পরিণত হবে। আশা করছি এই বিষয়ে আপনারা একটি প্রাথমিক ধারণা পেয়েছেন। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্টসে লিপিবদ্ধ করবেন, আমি চেষ্টা করব এই বিষয়ে আপনাদের আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আর এই সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে আরও কিছু আমি লাইভ প্রোগ্রামে যুক্ত হব, আবারও আপনাদের সাথে বিভিন্ন খণ্ড খণ্ড বিষয় নিয়ে আলোচনা করব। আজকে একটি সামগ্রিক আলোচনা হলো, কিন্তু এর চুলচেরা বিশ্লেষণ হবে, কোথায় কোথায় কি ধরনের পরিবর্তন এসেছে, কি ধরনের পরিবর্তনগুলোকে আমাদের গ্রহণ করা উচিত, কোনটি আমাদের পরিহার করা উচিত, কিভাবে রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় সাধন করতে হবে, সমস্ত বিষয় আলোচনায় উঠে আসবে। আশা করছি পরবর্তী লাইভে আপনারা যুক্ত থাকবেন এবং আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে পরের লাইভ প্রোগ্রামে।